বরগুনার কৃষকদের জন্য সরকারের 70% ভর্তুকি দেয়া 331টি কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে 250টিরই কোনো হদিস নেই। ধান মাড়াইয়ের জন্য দেয়া 215টি পাওয়ার থ্রেশারের কোনোটির অস্তিত্বই বরগুনায় নেই। যেসব কৃষকের নামে এইসব যন্ত্র বরাদ্দ দেওয়া হয়েছে তাদের বেশিরভাগই এ সম্পর্কে কিছুই জানেন না। একাত্তরের অনুসন্ধান বলছে কৃষকরা নন, কারসাজি করে সরকারি ভর্তুকির এইসব যন্ত্র নিয়েছেন দুর্নীতিবাজ কৃষি কর্মকর্তা বা তাদের পরিবারের সদস্যরা, যা তারা অন্য জেলায় বিক্রি করে দিয়েছেন অথবা নিজেরা ব্যবসা করছেন। বরগুনা কৃষি অফিসের দুর্নীতি নিয়ে ইমরান টিটুর অনুসন্ধান।
জলবায়ুর বিরূপ প্রভাবে পেশা পাল্টে এখন শহরমুখী উপকূলের অনেক শ্রমিকরা। নানা কারণেই আগের মতো মিলছে না কৃষি শ্রমিক। জমিতে চাষ দেয়া বা ফসল কাটার সময় শ্রমিকের অভাবে বিড়ম্বনায় পড়তে হয় কৃষকদের। তাই বিগত সরকার কৃষি যান্ত্রিকীকরণের জন্য প্রায় ৩,৫০০ কোটি টাকার একটি প্রকল্প বাস্তবায়ন করে, যার আওতায় বরগুনায় বরাদ্দ ছিল প্রায় ১০০ কোটি টাকা। কিন্তু এখানকার কৃষকরা চাষাবাদের জন্য গবাদি পশুর কোনো বিকল্প পাননি। যারা নেহাত গরিব, তারা নিজেদের শ্রমে ঘামে ফলাচ্ছেন মাঠের ফসল। কিন্তু কেন বরগুনার কৃষকরা কি তবে কোনো যন্ত্র পাননি? কৃষি অফিসের তথ্য বলছে, এখানকার ৬টি উপজেলায় গেল ৩টি অর্থ বছরে ৩৩১টি কম্বাইন হারভেস্টার ও ২১৫টি কৃষি যন্ত্র বরাদ্দ দেওয়া হয়েছে। উপকূলীয় জেলা হবার সুবাদে এসব যন্ত্রের ৭০% খরচ দিয়েছে সরকার, আর ৩০% দিয়েছেন বরাদ্দ পাওয়া কৃষকরা। বরগুনার এই যন্ত্রগুলো তবে কোথায় গেল? ২০২০-২১ অর্থ বছরে কম্বাইন হারভেস্টার ২৩টি, ২১-২২ অর্থ বছরে কম্বাইন হারভেস্টার ১৩৫টি, পাওয়ার থ্রেশার ১১৭টি, ২২-২৩ অর্থ বছরে কম্বাইন হারভেস্টার ১৭৩টি, পাওয়ার থ্রেশার ৯৮টি, মোট ৩৩১টি কম্বাইন হারভেস্টার ও ২১৫টি পাওয়ার থ্রেশার।
আমার নিজের জমির ধান এবছর পড়িয়ে যায়, উত্তর অঞ্চলে কোনো মিশিং এনে আমরা ধান কাটছি ২,০০০ টাকা বিঘে দিয়ে, তাও অনেক সিরিয়াল দিয়া।
কৃষি যন্ত্র কারা পায় আর আপনারা প্রকৃত কৃষক?
আসলে আমরা তো প্রকৃত কৃষক। আমার বাবা, আমার দাদা থেকে শুরু করে আমার বাবা এবং আমরা প্রকৃত কৃষক। আমরা যে ছয় ভাই সবাই কৃষক। দেখা যাচ্ছে যে আসলে এই সরকার যত যে প্রকৃত যন্ত্রপাতি যা দেয়, কিন্তু আসলে তো আমরা এই ছয় ভাই এক ভাই এর মধ্যে পাইনি।
অর্থাৎ বরগুনায় বরাদ্দ হওয়া ৫৪৬টি কৃষি যন্ত্রের কোনো হদিস মিলছে না। তালতলী উপজেলার বাদুরগাছার নাসির উদ্দিন। কৃষি অফিসের নথি বলছে, ভাঙা এই ঘরের বাসিন্দা নাসির ৩২ লাখ টাকা মূল্যের একটি কম্বাইন হারভেস্টার পেয়েছেন। কৃষি কর্মকর্তা তার কাছ থেকে ছবি ও জাতীয় পরিচয়পত্র।